একদম স্লিম একটা laptop, X one carbon, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, হাই কনফিগারেশন। আর আপনারা জানেন hp এলিট বুক বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন ফোর ফিঙ্গার আপডেটের লোগো কিন্তু এখানে দেওয়া আছে। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আসলে ফ্রেশের ফ্রেশনেসের ব্যাপারটা আসলে আপনাদের উপরে ছেড়ে দেবো, আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। Dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop, seven four nine zero model. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ laptop এর প্রিমিয়াম একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য laptop দেখাবো এবং যারা ফ্রিল্যান্সিং করতে চান, কম টাকার মধ্যে একটা laptop কিনে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য কিছু laptop থাকবে। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। যারা স্টুডেন্ট আছেন, প্রাইমারি লেভেলের ইউজার যারা আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ফুলি টাচ স্ক্রিন, ভেঙে আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা product. Lenovo Yoga eleven E, core i থ্রির সিক্স জেনারেশন প্রসেসর। এই laptop টাতে আপনি কি কাজ করতে পারবেন, যেমন office, word scale, YouTubing, Facebooking বা অনলাইন বেসিসে যে কাজ আছে, যেমন C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত হালকা কাজগুলো খুব স্মুথলি আপনি করতে পারবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। খুবই স্টাইলিশ সুন্দর একটা প্রোডাক্ট। আর প্রাইসটাও থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোথাও আপনি পাবেন না। সতেরো হাজার নয়শো টাকায় এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে একটা পারচেস করতে পারবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং করেন, কম টাকার মধ্যে এইট জেনারেশন যারা পারচেস করতে চান তাদের জন্য আমি এই laptop টা দেখাবো। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আসলে ফ্রেশের ফ্রেশনেসের ব্যাপারটা আসলে আপনাদের উপরে ছেড়ে দেবো, আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। Dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop, seven four nine zero model, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। যেমন গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এইট জেনারেশনের laptop price থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এটাতেও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সাতাশ হাজার নয়শো টাকায় T four seven হ্যাঁ সেভেন ফোর নাইন জিরো এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে আমাদেরকে কমেন্ট করেন বা ফোন দিয়ে জিজ্ঞেস করেন। প্রত্যেকটা laptop এর উপর ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি পনেরো দিন নিজের মতো করে চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। Windows support, software support, life time warranty থাকবে। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, যারা ভারী কাজ করবেন, প্রচুর পরিমাণ যারা অনলাইনে কাজ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ZBook fourteen U G six. কন্ডিশনটার কথা যদি বলি, ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু ম্যাট টাচ, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা আছে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই laptop টার মধ্যে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি। প্রাইসটাও থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যদি ঘরে বসে laptop পারচেস করতে চান কীভাবে করবেন? আমাদের সুন্দর একটা সিস্টেম আছে, চাইলে কুরিয়ারের মাধ্যমে ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে আপনি ইনশিওর করবেন, একটা সিলেক্ট করবেন, আপনি কুরিয়ারে পাঠিয়ে দেবো, নিজ জেলায় সদরে চলে যাবে। সেখান থেকে আপনি চাইলে কিন্তু খুব ইজিলি ঘরে বসে laptop পারচেস করতে পারবেন। অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে ঘরে বসে laptop পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। এটা কিন্তু স্টাইলিশ, ব্যাগে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা প্রোডাক্ট, এক্স ওয়ান ইয়োগা। আর আপনারা জানেন ইয়োগা কিন্তু অনেক দামি সিরিজ। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। কী কাজ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এক্স ওয়ান ইয়োগা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা কিন্তু যারা স্লিম চয়েস করেন, অনেক ভাইরাই শুধু খালি স্লিম খুঁজেন, যেমন বিভিন্ন জায়গায় আপনি ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিমের প্রয়োজন। দেখেন কতটা স্লিম, একদম বিলেটের মতো পাতলা, আমি বিলেট বলবো না, একদম স্লিম একটা laptop. দেখেন কতটা স্লিম, একদম স্লিম একটা laptop. X one carbon, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো জায়গায় ক্যারি করবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আপনারা জানেন যে আমাদের কিন্তু একটা অফার চলতেছে, কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, লটারির মাধ্যমে আমরা কিন্তু একটা laptop আপনাদেরকে গিফট করব এবং সাথে আরও পাঁচটা গিফট থাকবে। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ফ্রিল্যান্সিং করতে চান, কম টাকার মধ্যে একটা laptop কিনে বা গ্রাফিক্সের কাজ শুরু করবেন বা অনলাইন বেসিক যে যারা কাজ করতে চান তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। Del latitude মডেল হলো seven two eight zero, core i ফাইভের seven generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। সব ধরনের কাজ সুন্দরভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। আর প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার hp এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের একটা laptop. আর আপনারা জানেন hp এলিট বুক বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন ফোর ফিঙ্গার আপডেটের লোগো কিন্তু এখানে দেওয়া আছে। মডেল হলো H P EliteBook eight three zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি। র্যামের স্লট কিন্তু একটা ফাঁকা আছে, চাইলে আপনি কিন্তু এক্সপান্ড করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা কিন্তু জি সিক্স, তাও কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো মাত্র উনত্রিশ হাজার নশো টাকা। এটাও market challenging price, quantity piece আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমে আসার লোকেশন কিন্তু খুবই সিম্পল। সরাসরি রাজধানী ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর আসবেন, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার সব laptop Ghar বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। ছবি আছে এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।